আসসালামু আলাইকুম, Breaking Stigma with Doctor Abdul Kader চ্যানেলে সবাইকে স্বাগতম। গতকাল আমরা ভার্বাল আইকিউ সম্পর্কে ধারণা পেয়েছিলাম, আজকে আমরা জানবো পারফরম্যান্স আইকিউ সম্পর্কে। বরাবর মতোই পারফরম্যান্স আইকিউতে কয়েকটি ধাপ রয়েছে। প্রথম ধাপটি হলো পিকচার কমপ্লিশন। এই ধাপে আমরা বাচ্চাকে একটা ছবি অথবা পিকচার দিব যেটা সে কমপ্লিট করতে হবে। সেখানে একটা এলিমেন্ট, একটা অংশ ছবির মধ্যে মিসিং থাকবে, সে ওই মিসিং অংশটাই জায়গা মতো লাগাবে। দ্বিতীয় ধাপটি হচ্ছে পিকচার অ্যারেঞ্জমেন্ট। সেখানে দৃশ্যের মাধ্যমে একটা কাহিনী অথবা একটা গল্প বর্ণনা করতে হবে। এই দৃশ্যটা এলোমেলোভাবে ছড়ানো থাকবে, সেখানে সব কিছু মিলিয়ে একজন বাচ্চাকে বলা হবে যে এই দৃশ্যগুলো সব জায়গা মতো প্লেস করে কমপ্লিট করার জন্য। যদি সে সঠিকভাবে কমপ্লিট করতে পারে তাহলে আমরা দেখব যে একটা সুন্দর একটা পিকচার অথবা একটা কাহিনী বোঝা যাচ্ছে, কোনো একটা গল্প, কোনো একটা ঘটনা সেখানে একটা বোঝা যাচ্ছে। ব্লক ডিজাইন ধাপে আমরা বাচ্চার সামনে বিভিন্ন কালারের কিছু ব্লক দিতে পারি এবং বাচ্চাকে বলা হবে একই কালারের ব্লকগুলোকে মিলিয়ে একটা স্ট্রাকচার তৈরি করতে হবে। যদি সে একই কালারগুলো মিলিয়ে যেভাবে দেখানো হচ্ছে সেভাবে সে করতে পারে, তাহলে দেখা যাবে একটা সুন্দর একটা স্ট্রাকচার অথবা গঠন তৈরি হয়ে গেছে, অথবা একটা ব্লকের মধ্যে একটা সুন্দর একটা ছবি তৈরি হয়ে গেছে। পরবর্তী ধাপটি অবজেক্ট অ্যাসেম্বলি। সেখানে একজন মানুষ বলেন, একটা গাছ বলেন, একটা পশু বলেন, তার বিভিন্ন অ্যাঙ্গেলের ছবিগুলো একটা আলাদা আলাদা করে সাজানো থাকবে, সেটা একত্রিত করে একটা স্ট্রাকচার তৈরি করবে। সর্বশেষ ধাপটি হলো ডিজিট সিম্বল। সেখানে 1 থেকে 9 পর্যন্ত বিভিন্ন ধরনের সাংকেতিক সংকেত দেওয়া হবে এবং বাচ্চাকে কিছু সময় দেওয়া হবে এই সাংকেতিক সংকেতগুলো মেমোরাইজ করার জন্য। পরবর্তীতে 1 থেকে 9 পর্যন্ত অঙ্কগুলোকে আমরা র্যান্ডমলি সাজাবো। কখনো 7 আসবে আগে, কখনো 5 আসবে আগে, কখনো 3 আসবে আগে, এভাবে করে দেওয়া হবে। এবং বাচ্চাকে বলা হবে যে ওই যে সংকেতগুলো সে 1-এর পরিবর্তে কোন সংকেতটা দেওয়া হয়েছিল, 3-এর পরিবর্তে কোন সংকেতটা দেওয়া হয়েছিল, এই সংকেতগুলো ডিজিটের অপোজিটে সে লেখার জন্য অথবা সে প্লেস করার জন্য। এই কয়েকটি ধাপের মাধ্যমে আমাদের পারফরমেন্স আইকিউটা যাচাই করা হয়। এই পারফরমেন্স আইকিউ এবং ভার্বাল আইকিউ সম্মিলিতভাবে যে টোটাল আইকিউটা, এই আইকিউ টেস্টটা একজন সাইকিয়াট্রিস্ট অথবা একজন সাইকোলজিস্টের মাধ্যমে করানো উচিত। একজন মানুষকে শুধুমাত্র তার কিছু অংশের মধ্যে নলেজের ঘাটতির কারণে অথবা তার একটু কাজে কর্মে একটু ভুলভ্রান্তির কারণে তাকে আইকিউ কম, তাকে আমরা হচ্ছে যে লো আইকিউ, সে জীবনে কিছুই করতে পারবে না, এভাবে ট্যাগ দেওয়ার আগে অন্ততপক্ষে আইকিউটা যাচাই করে নেওয়া উচিত। কারণ একজন মানুষকে যখন কেউ লো আইকিউ বলে তখন অপরজন মানুষও যখন এটা শুনে সে তাকে ওইভাবে জাজ করে। সুতরাং এই স্টিগমাটা একজন মানুষকে আমরা লো আইকিউ বলে ফেলতেছি, একজন মানুষকে বলে ফেলতেছি তার দ্বারা কিচ্ছু হবে না, গর্দভ, গাধা ইত্যাদি বলে ফেলতেছি। এগুলো বলার আগে অন্ততপক্ষে তার আইকিউটা যাচাই করে নেওয়া উত্তম। যদি কখনো মনে হয় আপনার সন্তান একটু স্বাভাবিকভাবে কাজকর্ম করতে পারছে না অথবা তার বুদ্ধিমত্তা একটু কম, আপনি সরাসরি তাকে কোনো ধরনের ব্লেম না দিয়ে অন্ততপক্ষে একজন সাইকিয়াট্রিস্টের কাছে অথবা একজন সাইকোলজিস্টের কাছে নিয়ে তার আইকিউটা যাচাই করে নেবেন। যদি আইকিউটা 90 অথবা তার উপরে থাকে, আমরা নর্মাল হিসেবে ধরে নিব। আইকিউ সম্পর্কে আমরা যে ধারণাগুলো পেলাম, আশা করি সেগুলো আমাদের পরবর্তীতে কাজে লাগবে। দেখতে থাকুন, শুনতে থাকুন, Breaking Stigma with doctor Abdul Kader চ্যানেলে সাথে থাকুন। মনে রাখবেন, মানসিক রোগ এখন আর বোঝা নয়, সঠিক চিকিৎসায় হয় নিরাময়।